অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বল জানবে সুখের কি আরাম অশ্রু না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম যদি সংকট না ধরে চিরদিন তোমারে তোমার সংকট না ধরে চিরদিন বুঝবে কি করে এই জীবন ভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসেলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম জীবন মানেই সংগ্রাম জীবন মানে নিজে নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও আবার তাগিদ কে যেতে হয় নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবারও যে তার তাগিদ কুহেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাম ওসনা ঝরলে ওসনা ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম আ বা বানা থাকে এ আলোর মূল্য কি বলো বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো যদি বা বানা থাকে এ আলোর কি বল। বহু পথে আছে হাই পথ ভুলে যাও তাই পিছু টান পিছে ফেলে চলো পিছু টান পিছে ফেলে চলো অপবাদ গাল গাল কুছরা তালে মে জেতে নে ফিরো না প্রনোদনা খুঁজে নিতে হয় সদা তার ভেতরে অপবাদ গালা গাল কুছরা ভুথে মে জেতে নেই ফিরো খুঁজে নিতে হয় সদা তার ভেতরে যদি বিরোধীরা না থাকে কেচেনাবে তোমাকে বিরধিরা না থাকে কেচ নেবে তোমাকে ছড়াবে কি ভাবে বল তোমার সুনাম তোমার শোনাম ওস না ঝরলে ওস না ঝরলে বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন চিরদিন তোমারে তোমারে না ধরে বুঝবে কি করে এই জীবন মানে অস্ত্র না ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগরে না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি আরাম অসু না বুঝবে কিভাবে বলো একটি ঘাসের কত দাম দুঃখের সাগরে না জানবে সুখের কি আরাম যদি সংকটে না ধরে চিরদিন তোমার সংকটে না ধরে চিরদিন তোমারে বুঝবে কি করে এই জীবন মানেই সংগ্রাম সনা ঝরলে সনা বুঝবে কিভাবে বল একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বল জানবে সুখের কি আরাম জীবন মানে সংসার জীবন মানে সংসার নিজেই নিজেরে সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার সবরের মাঝে রেখে গড়ে নিতে হয় কখনো আবার দেখো কোভেরে যেতে হয় যদি ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে ব্যর্থতা না আসে নিন্দুক না হাসে সাফল্য আসবে কি তোমার লাগাম তোমার লাগাও না ঝরলে ঝরলে বুঝবে কিভাবে বলো একটি হাসির কত দাম দুঃখের সাগর না ভাসলে কিভাবে বলো জানবে সুখের কি